তো ফেসবুক পেজে আমি Pronay আরও একবার প্রথমেই শুরুতেই দেখতে পাচ্ছেন একটা হাসি হাসি মুখ। সত্যি কথা, হাসি মুখ মানে সারা জীবন বজায় থাক। এবং রান্নাবান্না পুরো দস্তুর চলছে। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, এটা জন্মদিন এবং দিশা মায়ের জন্মদিন এবং সেখানে ওর দাদা প্রিয়া থেকে শুরু করে কচি কাঁচা বাচ্চা যারা আছে সবাই উপস্থিত হয়েছে। সবাই বলুন যে happy birthday to you. Actual late post, so many late, কারণ কি বলছি, এটা নাইন্থ আগস্ট এটার বা ওর জন্মদিনের মানে যে অনুষ্ঠান সেটা হয়েছিল, কিন্তু আজকে হচ্ছে স্বাভাবিকভাবে বারো তারিখ, মানে সময় বা পরিস্থিতি হয়ে ওঠেনি ভিডিও পোস্ট করার। তো যাই হোক, যেখান থেকে দাঁড়িয়ে আছিলাম প্রথমে ওর মাকে খাইয়ে দিল, ওর দাদাকে খাইয়ে দিল এবং পাশে প্রিয়া আছে, সবাই আছে, সবাইকে কেক খাওয়ানোর পালা চলছে এবং দিশা সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। এবং সেই মুহূর্তে উপস্থিত আমি নিজেও ওখানে ছিলাম এবং কেকের অনুষ্ঠান হবে আর গালে কেক মাখানো হবে না সেটা তো হতে পারে না, নিশ্চয়ইভাবে হবে। এবং ওর মা ওকে আশীর্বাদ করছে, সেই চিত্রও দেখতে পাচ্ছেন। কারণ সন্তানদের কাছে মা বাবার আশীর্বাদ সবথেকে বড় এবং সেই আশীর্বাদের মুহূর্তটা আপনি দেখতে পাচ্ছেন। এবং যারা বাড়ির আরও বড়রা আছে তারাও নিশ্চিতভাবে ওকে আশীর্বাদ করবে এবং ওর আরও আরও একজন বড় যারা ওদের বাড়ির ফ্যামিলি মেম্বার, যে সম্পর্কে অবশ্যই বড়, মাসি সম্ভবত, তা সে আশীর্বাদ করছে এবং সেই আশীর্বাদের সেই মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইগুলো কিন্তু মানুষের জীবনে একটা বড় পাওনা বলা যেতে পারে। কারণ সন্তানটা সবসময় ভালো থাকুক, এটা তো সমস্ত গার্জেন যারা থাকে তারা প্রত্যেকেই চায়। ঠিক সেই মুহূর্তেই তার দেখতে পাচ্ছেন এবং সে কিন্তু স্বাভাবিকভাবেই দিশাকে মিষ্টি বা যা যা ছিল সেসবগুলো খাইয়ে দিয়ে তাকে আশীর্বাদ করছে। এবং পাশে একটা পুচকি বাচ্চা আছে, সেখানে ওরা আবার দেখুন ওই পাশ থেকে ইয়ে ফাটানোর জন্যে, ঝুরঝুরি বা বেলুন টেলুনগুলো সব ফাটানোর জন্যে ওরা কিন্তু সব রেডি হয়ে রয়েছে। তো যাই হোক, তো চলুন আস্তে আস্তে আরেকটু এগিয়ে যাই। এবার মাসির আশীর্বাদ করার পরেই যে আসবে, এবার ইতিমধ্যে চলে এসেছে ঠাকুমা, সবথেকে বাড়ির সবথেকে বয়োজ্যেষ্ঠ মানুষ। এই ঠাকুমাও কিন্তু আশীর্বাদ করছে দিশাকে। এবং সত্যি কথা বলতে এটা এই চিত্র আমাদের অবশ্যই কাম্য। এবং দিশা আজ চোদ্দো পনেরো বছরে পা দিয়েছে এবং ও জীবনে বড় হোক আরও। এবং সেই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিছন দিকটাতে এবং ঠাকুমা প্রাণ ভরে আশীর্বাদ করছে নাতনিকে এবং সেই চিত্রও আমি রেখেছি। এবং একজন এই পাশ থেকে বলছে এরপর এটা দিন, তো দিচ্ছে, সেটা চলছে। এবং এরপরে ঠাকুমার আশীর্বাদ করার পরেই ওদের বাড়িতে যে খাবার দাবারের যে অ্যারেঞ্জমেন্ট হয়েছিল সেটা একটুখানি এক ঝলক একটু চোখ রাখবো। তো চলুন একটুখানি খাবার দাবারের দিকে যাই। তো এবার দেখুন এই রাইস, ফ্রাইড রাইস থেকে শুরু করে একটা অ্যারেঞ্জমেন্টে যা যা রাখা দরকার সমস্ত কিছু রয়েছে এবং সেখানে সেই চিত্রটাও আমি রাখলাম। এবং সেখানে পৌঁছে গেছে আমার স্ত্রী, আমার ছেলে এবং আমি, এবং আমার ছেলে আমার পাশে আছে।